আকাশবাণী কলকাতা, খবর পড়ছি ফারহাদ শিকদার। আজকের বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল পশ্চিমবঙ্গে আটশো তিরিশ কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তি স্থাপন করেছেন। ভারত ও সংযুক্ত আরব আমির শাহীর দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ দ্বিগুণ করে কুড়ি হাজার কোটি ডলার করতে সম্মত হয়েছে। বিজেপির কার্যকরী সভাপতি নীতিন নবীন দলের নতুন সর্বভারতীয় সভাপতি হতে চলেছেন। আজ আনুষ্ঠানিকভাবে তার নাম ঘোষণা করা হবে। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে এসআইআর এর নামে হয়রানি অভিযোগে স্থানীয়রা পথ অবরোধ করে। এর জেরে বেশ কিছুক্ষণ ব্যাহত হয় যান চলাচল। ভারতীয় জলসীমায় প্রবেশের অভিযোগে একটা ট্রলার সহ চব্বিশ জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করা হয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগের দ্বিতীয় দফার ইন্টারভিউ শুরু হবে আগামী সাতাশে জানুয়ারি, চলবে তিরিশ তারিখ পর্যন্ত। নিউজিল্যান্ড ভারতের বিরুদ্ধে তিন ম্যাচের একদিন ক্রিকেট সিরিজের দুই একে জিতে নিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র